আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে বাসায় গ্রাম থেকে খালামণি এসেছে। গ্রাম থেকে আমি আমার পছন্দের কিছু জিনিসপত্র নিয়ে আসতে বলেছি, সেগুলো সে নিয়ে এসেছে। এই ব্যাগের ভিতরে সেই জিনিসগুলো আছে। আমি একটু পরেই আপনাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করব। এই বাটিটা করে কলার মোচা এনেছে। কলার মোচা আমি খুব পছন্দ করি, তাই তাকে আনতে বলেছিলাম। কলার মোচা কেটে সেদ্ধ করে নিয়ে এসেছে। আরও এনেছে কচু। এই কচুটা আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরও এনেছে এখানে কিছু পুকুরের মাছ, এগুলোও সে কুটে এনেছে। এখানে দুইটা নারকেল দেখতে পাচ্ছেন, এ দুইটাও সে এনেছে। নারকেল কেটে পরিষ্কার করে এনেছে। এই নারকেল উঠিয়ে খালি খেতে আমি খুব পছন্দ করি, কিন্তু নারকেল বেশি খাওয়া যাবে না, নারকেল বেশি খেলে গ্যাস হয়। এখানে মামা ভাগ্নির মারামারি চলছে। আমার ভাই যতক্ষণ বাসায় থাকে ততক্ষণই মামা ভাগ্নি মারামারি, চিল্লা পাল্লা, ঝগড়াঝাটি করতে থাকে। এদের ঝগড়াঝাটি চেঁচাচেঁতি যন্ত্রণায় আমরা অস্থির হয়ে যাই।
চেঁচাচেঁতির যন্ত্রণায় যখন আমরা অস্থির হয়ে এদেরকে থামতে বলি, তখন একটু থেমে আবার শুরু হয়ে যায় এদের চিল্লাপাল্লা চেঁচাচেঁতি। এমনভাবে একজন আরেকজনের চেঁতায় মনে হয় যেন দুইজনই এক বয়সী, দুইজনারই সমান দোষ। কারণ যে কোনো একজন যদি চুপ হয়ে যায় তাহলে একটু পরেই আরেকজন যেয়ে তাকে চেঁতায়। এ রুমে এসে এত চিল্লাপাল্লা মারামারি করছে যে আমার বোন বলছে যে একটু থামো, আমি পড়ছি, তাও এরা থামছে না। রাত্রবেলা আমি ব্যালকনিতে এসেছি পাখিদের খাঁচা ভালোভাবে ঢেকে দেওয়ার জন্য। এখানে জবা গাছে একটি ফুল ফুটেছে, দেখতে খুবই ভালো লাগছে। আরও অনেকগুলো কলি হয়েছে, এগুলো আল্লাহর রহমতে দুই একদিনেই ফুটে যাবে। এখানে পাখিগুলা ঠান্ডায় চুপচাপ বসে আছে। ওদের খাঁচা খুব ভালোভাবে ঢেকে দিয়ে যাব যাতে ঠান্ডা একটু কম লাগে। আসলে যতই ঢেকে দিই শীতকালে ব্যালকনিতে প্রচণ্ড ঠান্ডা, কি আর করব, রুমের ভিতর তো আর নিতে পারছি না। বাইরে প্রচণ্ড ঠান্ডা থাকার কারণে রাস্তায় মানুষজন খুব কম। ব্যালকনিতে প্রচণ্ড ঠান্ডা থাকার কারণে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, তাই আমি তড়িঘড়ি করে ভিতরে চলে এসেছি। এখানে আমার রুমের ভিতর একটি ইনডোর প্লান্ট রাখা। এই গাছটার নাম আমার মনে নাই। ব্যালকনি থেকে রুমে ঢুকেই চোখে পড়ল যে এই গাছটার একটু সমস্যা হয়েছে। গাছটির মাটি বেশি ভিজা ভেজা, যা বিশেষ করে ইনডোর প্লান্টের জন্য বেশি ক্ষতিকর। এই মাটি বেশি ভিজা ভেজা থাকার কারণে কয়েকদিনের ভিতরে এটি মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
গাছটি কালকে রোদে দিতে হবে। ইনডোর প্লান্ট বেশি কড়া রোদে দেওয়া যাবে না, তাহলে পাতাগুলো পুড়ে যায় এবং গাছটি নষ্ট হয়ে যায়। ইনডোর প্লান্ট সবসময় হালকা রোদে দিতে হবে এবং সপ্তাহে 2-1 দিন হালকা রোদে দিলে ভালো হয়। ইনডোর প্লান্টে সবসময় পানি খুব কম দিতে হবে। গাছের গোড়া থেকে হালকা দূরে ডিমের খোসা এবং কলার খোসা দিয়ে দিলে খুব ভালো হয়।
একটু মাটি খুঁড়ে।
মানি প্লান্ট গাছটা ছোট ছোট করে আমি এই পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট অনেকগুলা ডাল এবং পাতা গজিয়েছে। আমি মানি প্লান্ট গাছ খুব পছন্দ করি এবং বাসার বিভিন্ন জায়গায় আমি এগুলা রাখি। আপনারা কে কে মানি প্লান্ট গাছ পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে আমি ভিডিওটি শেষ করছি। আমার জন্য আপনারা দোয়া করবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।